নারী সংস্কার কমিশনের নামে।
গড়ে তোলা হয়েছে একটি সমাজধ্বংসী কমিশন। এরা এই সমাজের জন্য এতটাই ভয়ানক ফেতনা, যদি এখন এদেরকে রুখে দেওয়া না যায় তাহলে এদের ভয়াবহতা একসময় আমাদের পারিবারিক বন্ধনগুলোকেই ধ্বংস করে দিবে। বর্তমান নারী কমিশন তারা বেশ কিছু সংস্কারের দাবি তুলছে। এর ভিতরে অন্যতম হলো স্ত্রীর অনিচ্ছায় স্বামী যদি তার সাথে মেলামেশা করে তাহলে সেটা নাকি ধর্ষণ হিসেবে স্বীকৃত পাবে সমাজে, এবং স্বামীর বিরুদ্ধে চাইলে স্ত্রী মামলা করতে পারবে। কি হাস্যকারী বিষয়, তাই না? আপনার বৈধ স্ত্রী, আপনার জন্য যিনি হালাল, তার সাথে আপনি মেলামেশা করতে যাবেন, সেটা হয়ে যাবে ধর্ষণ। কিছু মা বোনরা এটাকে উপলব্ধি করতে পারতেছেন না যে এই সমাজে কত টাকা ফেতনা তারা তৈরি করতে আছে। এই নারী কমিশনই আবার আর একদিকে তারা পতিতা তথা বেশ্যাদের শ্রমিক হিসেবে মর্যাদা চাইতে আছে। ভাবুন একবার, আপনার বৈধ স্ত্রী, আপনার বৈধ স্বামী, তাকে আপনি ধর্ষণের মামলায় জেলে দেবেন, আর একদিকে পতিতা বেশ্যা যিনি দেহ বেশে টাকা কামান, তাকে নাকি শ্রমিকের মর্যাদা দিতে হবে। তাকে যদি শ্রমিকের মর্যাদা দেওয়া হয় তাহলে তো একটা সময় গিয়ে আমাদের কলেজ ভার্সিটিতে পড়ুয়া মেয়েরা নিজেদেরকে টিউশনি সাইড বাদ দিয়ে এই সাইডে জড়িয়ে পড়বে, যেটা এমনিতেই এখন অহরহ অবৈধভাবে আছে, তখন তো তারা সেটাকে বৈধভাবে পেশা হিসেবে নিয়ে নেবে। আর যদি বেশ্যাকে শ্রমিকের মর্যাদা দেওয়া হয় আর একদিকে স্বামী তার বৈধ স্ত্রীকে মেলামেশা করতে গেলে যদি ধর্ষণের মামলা খাওয়া লাগে, তাহলে স্বামী কেন বা একজন পুরুষ কেন অযথাই সংসারে এই ঝুঁকিটা নিতে যাবে? তাহলে সে তো বেশ্যার কাছেই ছুটে যাবে, সে তো পতিতাই চলে যাবে। কল্পনা করুন, কারণ পতিতায় গিয়ে সে যদি কাজ করে, এখানে সে তো ধর্ষণের মামলা খাবে না, যৌনকর্মীর ইচ্ছা হোক বা অনিচ্ছা হোক সেখানে সে মেলামেশা করতে পারবে।
এর চেয়ে বড় ভয়ঙ্কর আর কি হতে পারে?
তো এটা কোনো কর্মী এই সমাজে নারী সংস্কার কমিশন হতে পারে না, এটা কখনোই নারী সংস্কার কমিশন হতে পারে না। এটা হলো সমাজ ধ্বংসকারী কমিশন, এটা হলো পারিবারিক বন্ধনকে ধ্বংস করা কমিশন। এটা থেকে আপনাকে আমাকে সতর্ক অবশ্যই থাকতে হবে। এই নারী কমিশনের নামে ভয়াবহ ফেতনা থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে, এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। এই নারী কমিশন নিয়ে আরও কিছু কথা আছে যেটা পরবর্তী পর্বে বলবো ইনশাল্লাহ।